আমরা শিক্ষক, আমরা দীক্ষক, আমরা জ্বালাই আলো, শিক্ষার্থী সব ফুলের কলি, শিক্ষকই ফুটালো। তো এইখান থেকে আমি কথাটা শুরু করতে চাচ্ছি। পূর্ববর্তী বক্তা যিনি, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, তো সেদিকে আমি আলোকপাত না করে আমরা এই 15 দিনে যে প্রশিক্ষণ প্রাপ্ত হলাম, এখান থেকে আমরা সবাই জানি এই প্রশিক্ষণটা আমাদের কম্পিউটার বেস তথা শিক্ষার্থীদেরকে কিভাবে তাদেরকে ক্লাসে আরও আকর্ষিত করা যাবে এবং সহজে উপস্থাপন করে তাদেরকে শিক্ষাটা দেওয়া যাবে, অমনোযোগী শিক্ষার্থীকে কিভাবে মনোযোগী বানাতে পারবো এবং কিভাবে একটা এলোমেলো শিক্ষাটাকে সাজিয়ে আমরা প্রেজেন্টেশনের মাধ্যমে তৈরি করে উপস্থাপন করতে পারবো। তো এই 15 দিনে আমার মনে হয় যে আমাদের কিছু সমস্যা ছিল, এটা মানতে হবে, কিন্তু এই 15 দিনে আমরা যে যা শিখেছি, যে আইটেমগুলো আমাদের যে দেওয়া হয়েছে, এই আইটেমগুলো যদি আমরা প্রত্যেকেই এরপরে আজকে আমাদের সমাপনী দিন, এই সমাপনী দিন মানে শেষ দিন, বিষয়টা কিন্তু এরকম না। আমাদের প্রশিক্ষণ নেবার যদিও আনুষ্ঠানিকতার শেষ দিন, কিন্তু এই লিস্টটা আমাদের যে একটা শিট দেওয়া হয়েছিল, ওই শিটটা ধরে ধরে যদি আমি এর পরেও দেখি যে আমার কোথায় কোথায় গ্যাপ আছে, ঘাটতি আছে, প্রত্যেকটা স্কুলে কিন্তু কম্পিউটার আছে। তো আমি যদি আমার কম্পিউটারটা, আমার স্কুলের কম্পিউটারটা নিয়ে একটু বসি অবসর সময়ে, যে দেখি আমি যা শিখেছি তা আমার মনে আছে কিনা বা আমার প্র্যাকটিসটা কতটুকু কি হয়েছে, যদি আমি এইটুকু একটুখানি চর্চা করতে পারি ক্লাসের ফাঁকে ফাঁকে, তাহলে কিন্তু আমরা আমাদের যে ঘাটতিটা, যে আমাদের ল্যাপটপ নাই, আমাদের কম্পিউটার নাই, নাই থাকতে পারে, সবার যে থাকবে বিষয়টা এরকম না, তবে আমাদের প্রত্যেকটা স্কুলে যে আছে, যদি আমরা সেইগুলোকে একটু যথাযথভাবে কাজে লাগাতে পারি, তবে আমাদের এই প্রশিক্ষণটা শুধু এই 15 দিন না, আমাদের দীর্ঘকালব্যাপী আমাদের স্মরণে থাকবে এবং আমরা যথাযথভাবে উপস্থাপন করে শিক্ষার্থীদেরকে এক একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে পারবো। এইখানে একটা বই আছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের, তাদের বইয়ের প্রথম তো স্লোগানটা হচ্ছে আলোকিত মানুষ চাই। আর এই আলোকিত মানুষ চাইতে হইলে, পাইতে হইলে আমাদের নিজেদেরকে, আমরা আজ এখানে শিক্ষক আছি, শিক্ষকদের ভিতরে আমি মনে করতে পারি যে এখানে আমরা সবাই ভালো মানের শিক্ষক। শিক্ষক দুই প্রকার, একটা হচ্ছে আদর্শ শিক্ষক আর একটা সাধারণ শুধু শিক্ষক। তো আমাদের কি করতে হবে, এই প্রত্যেকেই আরও কিভাবে আদর্শ করা যায়, নিজেদেরকে আরও মোটিভেট কিভাবে করা যায়, আরও উন্নত কিভাবে করা যায়, যদি আমরা এই চিন্তাগুলো নিজেদের মাথার ভিতরে রাখি এবং সেইগুলো যদি বাস্তবায়ন করার জন্য নিজেকে একটু সময় দেই, বাসায় যদি আমি নিজেকে একটু সময় দেই, তাহলে স্কুলে আমি ভালো ডেলিভারিটা দিতে পারবো। আর যখন আমি স্কুলে ভালো ডেলিভারিটা দিতে পারবো, ওই শিক্ষার্থী যদি ভালো কিছু পায় তখন শিক্ষক সহ সবাই বলবে এই প্রশিক্ষণ প্রাপ্তটা কোথা থেকে হয়েছে বা কোথায় এই প্রশিক্ষণটা পেয়েছেন। তখন কিন্তু আমরা গর্বের সাথে বলতে পারবো যে আমরা ব্যানবেইস কালকিনি থেকে এই প্রশিক্ষণটা পেয়েছি, আর তখনই কিন্তু এই ব্যানবেইসের নামটা উজ্জ্বল হবে। ঠিক আমরা এই চেষ্টাটাই করব যাতে ব্যানবেইসের নামটা উজ্জ্বল হয় এবং আরও উজ্জ্বল হয়, আর আমাদের জীবন সহ শিক্ষার্থীদের জীবন উজ্জ্বল হোক। এবং সেই সাথে মাহে রমজান তথা পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের কথা এখানে সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সুব্রত মণ্ডলকে।
Extraordinary.